আরে বিদেশ বাংলাদেশি ভাইয়েরা সবাই দেখেন, আমরা দেশে যে রংপুরা মানুষ আছে না, সকালবেলা কাম করতে আইয়ে স্টেশনের মধ্যে দেখেন কাতারের যে হাল অবস্থা। এই রংপুরা মানুষের মতন সকাল স্টেশনে আইয়া দাঁড়ায় থাকে, ব্যাগ থলি লইয়া একটা হেলমেট লইয়া দেন হাজার হাজার বাঙালি দাঁড়ায় রইছে, কেউ কাজ নাই, কাতার কাজ নাই।
কাজ নাই, কাজ নাই।
দেন কত কষ্ট মানুষের জীবনে। আর মানুষের ছয় লাখ সাত লাখ দিয়া বিদেশের নাম করলে কয় সাত লাখ না আট লাখ দেন বিদেশ লইয়া দেন নিয়া হালা। হায়রে বাঙালি, যে একবার বিদেশ আইছে কই তার বোঝে কত মজা, কত দানে কত চাল। আয় বাঙালি আয় একবার কাতার আয়, আইয়া দেখ এমনি ব্যাগ লিয়ে রাস্তাত বইয়া বইয়া দাঁড়ায় দাঁড়ায় দেখ যে কত মজা।
আর দেশে ফকির নিয়ে আরো ভালো আছে।
বাংলাদেশে রিক্সা চালায়া ভাত খা, মা বাপ লইয়া দুইটা ডাইল ভাত খা, বহুত ভালো আছে। আর বাংলাদেশের সরকারের এই ভিডিওটা দেখাই দিস যে তুই যে কাতার লুক পাঠাস, কাতার লোকটি কি খাইয়া আছে না না খাইয়া আছে, তুই একবার আইয়া দেখাস না, খোঁজখবর লস না। হ্যাঁ? তুই আইয়া একবার খোঁজখবর লইস, কত হাজার হাজার লাখ লাখ মানুষ না খাইয়া মরতা আছে, বুঝত? দেখ হাজার হাজার মানুষ মাঠের ভিতরে আসতে আছে আস্তে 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 আস্তে। বাংলাদেশে হেফাজত ইসলামী জনসভার মধ্যে যেমন চাইরা ফাল থেকে লুক আইতে আছে আইয়ে, এটার মধ্যে এমনি চাইরা ফাল থেকে লুক আইয়া আইয়া মারও জড়ো হইতে আছে।
মধুরা মধুরা আমরা তো কাজও হইতাম না। না দিবি।
দেখ হাইরে কাতার।